This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, জানো কাশ্মীরের যে আমাদের পেহেলগাঁওতে নিরপরাধ ভারতবাসীকে হত্যা করেছিল জঙ্গিরা, সেই হত্যার বদলা নিয়েছিল আমাদের দুই ভারতীয় কন্যা। বন্ধুরা, তাদেরকে সর্বপ্রথম স্যালিউট জানাই তাদের এই সাহসিক কার্যের জন্য। হ্যাঁ, মেয়েরা সবই পারে, আকাশে উঠতে যেমন পারে তারা রান্না করতে পারে, সমস্ত কাজ মেয়েরা পারে বন্ধুরা। তো এই দুই সাহসী কন্যা যেখানে যে দুর্গম স্থানে, মানে পাকিস্তানের মতো এই এই দেশটাকে ভিতরে ঢুকে, ঘর মে ঘুসকে, হ্যাঁ, ভেতরে ঢুকে প্রত্যাঘাত করেছে এবং নটি জায়গায় যে জঙ্গিদেরকে টেরোরিস্ট ঘাঁটি সেগুলোকে উড়িয়ে দিয়েছে আমাদের এই দুই ভারতীয় কন্যা। এই দুই ভারতীয় কন্যা, এই সাহসী কন্যা যেন প্রত্যেকটি ভারতবাসীর ঘরে ঘরে জন্মগ্রহণ করে বন্ধুরা। তাদেরকে দেখে প্রত্যেকটা ভারতীয় মেয়ে ইন্সপায়ার হওয়া উচিত এবং শেখা উচিত। তাদের জীবন বৃত্তান্ত থেকে তাদের সাহসিকতার কাজ সকলেই অনুসরণ করা উচিত। হ্যাঁ বন্ধুরা, এই দুই ভারতীয় যে কন্যা, সেই কন্যা দুজন যারা হলেন, তারা হচ্ছেন সোফিয়া কুরেশি, কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং। এই ব্যোমিকা সিং এবং কর্নেল সোফিয়া কুরেশি তারা সাহসিকতার পরিচয় দিয়েছিলেন এবং তারা আমাদের যে রাফাইল জেট বিমান, সেই রাফাইল ফাইটার আর কি, সেটার মধ্য দিয়ে পাকিস্তানে একদম নিখুঁতভাবে প্রত্যাঘাত করেছে, যার ফলে যে নখানা জঙ্গি ঘাঁটি সেগুলোকে পুরো শেষ করেছে এবং প্রায় অন্তত এক হাজার মতো জঙ্গিকে তারা খতম করে দিয়েছে। কারণ এই জঙ্গিরাই ভারতে সবসময় হামলা চালায়। এই পাকিস্তান নামক দেশটি বন্ধুরা কোনোদিন শুধরাবে না। তাই আমাদের এই দুই ভারতীয় সাহসী কন্যা যারা কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং, তাদের দুজনকে দেখে ভারতের প্রত্যেকটা কন্যাকে উচিত তাদের জীবন বৃত্তান্ত পড়া, অনুসরণ করা এবং তাদের এই সাহসিকতার কাজকে অনুসরণ করে দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করা বন্ধুরা। তো যাই হোক, এই দুইজন কন্যা সম্বন্ধে একটুখানি বলবো। এই যে উইং কমান্ডার ব্যোমিকা সিং দু হাজার উনিশ সালে আঠারোই ডিসেম্বর ফ্লাইং ব্রাঞ্চে স্থায়ীভাবে কমিশন প্রাপ্ত হন। তিনি জম্মু কাশ্মীর এবং উত্তর পূর্বের মতো উচ্চ গিরিখাত ও পাহাড়ি এলাকা সহ ভারতের সবচেয়ে ঝুঁকিপূর্ণ স্থানে চেতক ও চিতার মতো বড় বড় হেলিকপ্টার চালিয়েছেন। তিনি বেশ কিছু উদ্ধার অভিযানেও অংশ নেন বন্ধুরা। তাহলে এইটা হচ্ছে গিয়ে তাদের মানে সাহসিকতার কাজ শুধুমাত্র তাদের সমস্ত গুণাবলী, তাদের যে সাহসিকতা, সেগুলোর জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং আমাদের অনেক কিছু তাদের কাছ থেকে আরও পাওয়ার এবং দেশকে তারা যে যে কীভাবে রক্ষা করেছে, রক্ষা করছে, সেটাও আমাদের শেখার রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এবার আসি আমাদের এক সাহসী অগ্নি কন্যা সোফিয়া কুরেশি। ভারতীয় সেনাবাহিনীর কর্পস অফ সিগন্যালের একজন সজ্জিত কর্মকর্তা পঁয়ত্রিশ বছরের সোফিয়া সেনাবাহিনীর একাধিক যুগান্তকারী সাফল্যের সঙ্গে যুক্ত। দু হাজার ষোলো সালে তিনি প্রথমে খবরের শিরোনামে উঠে এসেছিলেন। ওই বছর আঠারোটি দেশের সামনে ভারতের সামরিক মহড়ায় নেতৃত্ব দিয়েছিলেন সোফিয়া। প্রথম মহিলা হিসাবে এর কৃতিত্ব তিনি অর্জন করেন। সে সময় সোফিয়া ছিলেন লেফটেন্যান্ট কর্নেল। এর আগে দু হাজার ছয় সালে কঙ্গোয় শান্তিরক্ষা অভিযানে সামরিক পর্যবেক্ষণ পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন সোফিয়া। তার পরিবারেরও সেনা সেনাবাহিনীর ইতিহাস রয়েছে। তার দাদা ভারতীয় সেনার সঙ্গে যুক্ত ছিলেন। সেনার পরিবারে তার বিয়ে হয়েছে বন্ধুরা। তো এই যে আমাদের দুজন সাহসী কন্যা, যাদেরকে কুর্নিশ জানায় এবং পাকিস্তানের পুরো একদম মেরুদণ্ড ভেঙে দিয়েছে এই দুইজন সাহসী কন্যা, কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং। তো তাদের যে অবদান, সেই অবদান অবদান তো আমরা ভারতবাসী কখনো ভুলতে পারবো না এবং তারা আরও সাহসিকতার সঙ্গে আরও অনেক কাজ করবে। তাদের কাছ থেকে আমরা অনেক কিছু এক্সপেকটেশন করি এবং আমরা শেখার জন্য তাদের কাছ থেকে অনেক আগ্রহী এবং আশা করছি তাদেরকে দিয়ে যদি সুযোগ হয় তাহলে প্রত্যেকটা স্কুলে গার্লস এবং ইউনিভার্সিটি, গার্লস স্কুল, তারপরে ইউনিভার্সিটি, তারপরে উমেন কলেজ, এই সমস্ত জায়গায় অন্তত বছরে একবার করে অন্তত ট্রেনিংয়ের যাতে ব্যবস্থা করা হয়, মানে মহিলাদেরকে সেলফ ডিফেন্স হওয়ার জন্য ইন্সপিরেশন দেওয়া হয় দেশের জন্য, তাহলে আমাদের দেশের মেয়েরা এবং মারা এবং তারা অনেকটা কিন্তু এগিয়ে যেতে পারবে। এইটা কিন্তু সরকারের কাছে আমরা অনুরোধ করব। তো আজকে পুনরায় একবার এই যে আমাদের দুই কন্যার জন্য একটা স্যালিউট এবং সবাইকে বলবো ভারতের এই যে সংকট পরিস্থিতি এবং যুদ্ধ পরিস্থিতি, সেই যুদ্ধ পরিস্থিতিতে একশো বিয়াল্লিশ কোটি মানুষকে বলবো ভেদাভেদ ভুলে, সমস্ত কিছু ভুলে ভারত মাতার জন্য সবাই লড়াই করুন। এইখানে যেমন আমাদের দুটো কন্যা দুটো ধর্মের হলেও কিন্তু তাদের একটাই পরিচয়, তারা হচ্ছে ভারতীয়। তেমনি প্রত্যেকটি ভারতবাসীর উচিত এই দেশের মানে এই সংকট পরিস্থিতিতে দেশের পাশে দাঁড়ানো এবং প্রয়োজনে নিজের জীবনও উৎসর্গ করার জন্য আমাদের সকলকে সবসময় প্রস্তুত থাকতে হবে বন্ধুরা। তবেই কিন্তু আমাদের মা ভারত মাতা বাঁচবে। ভারত মাতা বাঁচলে তবেই আমরা ভারতের মাতার যে সন্তান তারা বাঁচবে বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।